যারা অল্পতেই কেঁদে ফেলে তারা মানুষ হিসেবে খুব নরম মনের হয়। আর সত্যি কি জানেন, তারা জীবনে বেশি কষ্ট পায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। আসলে ভালো লাগা আর ভালোবাসা দুটো এক জিনিস নয়। ভালো লাগা আর ভালোবাসা দুটোই আলাদা জিনিস। ভালোবাসা হলো আমরা যখন কারো প্রতি তীব্র আসক্তি হয়ে পড়ি তাকে ভালোবাসা বলে, কিন্তু যদি আসক্তির পরিমাণটা অল্প মুহূর্তের জন্য হয়ে থাকে তখন তাকে ভালো লাগা বলে। আসলে একজন বিবাহিত নারীর জন্য সবচেয়ে নিরাপদ স্থান হলো তার স্বামীর কাছে। স্বামী যদি আগলে রাখে শত প্রতিকূল অবস্থায় স্ত্রী ভালো থাকতে পারে। এই যে কথা বলতে বলতে আমি মাছ ভাজা করার জন্য চলে আসছি। এই যে এখন আমি মাছটা ভেজে নিব। এই যে এভাবে আমি মাছটাকে ভেজে নিব কিছুক্ষণ। এখন আমি সবজি রান্না করতে চলে যাব। এই যে এখন আমি সবজি রান্না করতে চলে আসছি। এখন সবজিটা রান্না করে নিব। আসলে সকাল হলেই মাথায় শুধু একটা চিন্তা ঘুরতে থাকে, আজকে কি রান্না করব। আর যদি ফ্রিজে সব কিছু সংরক্ষণ করা থাকে তখন তো কোনো টেনশনই থাকে না। এই যে এখন আমি সবজিটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই যে ফাইনালি আমার সবজি অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি ফ্রেশ হয়ে দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।